বাংলাদেশ থেকে সৌদি ও মধ্যপ্রাচ্যের অন্যান্য গন্তব্যে বিমান টিকিটের দাম বৃদ্ধি নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। সরকারের তরফ থেকে নির্দেশনার পরেও বিমান টিকিটের দাম কমছে না। এতে ক্ষোভ প্রকাশ করেছেন বিদেশগামী কর্মী ও প্রবাসীরা।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
টিকিটের দাম বৃদ্ধির বিষয়ে এয়ারলাইন্সগুলো বলছে, এনবিআর থেকে আরোপিত মাত্রাতিরিক্ত travel tax, excise duty, Padma অয়েলের অস্বাভাবিক জেট ফুয়েলের দাম বৃদ্ধি, সিভিল এভিয়েশনের আকাশচুম্বী ল্যান্ডিং পার্কিং ও বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একক আধিপত্যে থাকা অতিরিক্ত গ্রাউন্ড হ্যান্ডেলিং চার্জ টিকিটের এই দাম বৃদ্ধির অন্যতম কারণ। এয়ারলাইন্সগুলোর দাবি, বাংলাদেশ থেকে একটি প্লেনের টিকিটে এনবিআর থেকে যে পরিমাণ ট্রাভেল ট্যাক্স এবং এক্সাইজ ডিউটি নেয় তা দক্ষিণ এশিয়া ও মধ্যপ্রাচ্যের বিমানবন্দরের চেয়ে প্রায় তিন গুণ বেশি। ঢাকা থেকে বর্তমানে Singapore, Dubai, Oman, Sharjah, Kuala Lumpur এই পাঁচটি রুটের টিকিট কাটলে যাত্রী প্রতি বাংলাদেশ সরকার নয় হাজার আটশো নব্বই টাকা ট্যাক্স আদায় করে। অথচ একই রুটে মালয়েশিয়া সরকার ট্যাক্স নেয় দুই হাজার পাঁচশো আটষট্টি টাকা, সিঙ্গাপুর পাঁচ হাজার আটশো আটাত্তর টাকা, ওমান তিন হাজার আটশো উনআশি টাকা, দুবাই ও শারজা নেয় চার হাজার তিনশো বত্রিশ টাকা। দেশি বিদেশি এয়ারলাইন্সগুলো বলছে, বাংলাদেশে প্লেন টিকিটের দাম বাড়ার অন্যতম কারণ জেট ফুয়েলের দাম। পদ্মা অয়েল কোম্পানি নিজেদের মতো করে মনোপলি বা একচেটিয়াভাবে দাম বাড়ায়। জানুয়ারিতে প্রতি লিটার জেট ফুয়েল কিনতে হয়েছে দশমিক পঁচাত্তর মার্কিন ডলারে। অথচ একই তেল ভারতের চেন্নাইয়ে দশমিক তেষট্টি মার্কিন ডলার, দুবাই আটান্ন, শারজা চৌষট্টি, চীনের ওয়াংজুতে চুয়ান্ন ও জেদ্দা দশমিক সাতান্ন মার্কিন ডলারে বিক্রি হয়। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দেশি বিদেশি এয়ারলাইন্সগুলো থেকে যে ল্যান্ডিং পার্কিং চার্জ আদায় করা হচ্ছে তা পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি। এতে যে কোনো এয়ারলাইন্স ঢাকায় বিমানবন্দরে ওঠানামা ব্যয় অনেক গুণ বেড়ে যায়। এয়ারলাইন্সগুলো জানায়, এ সময়টাতে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের রুটগুলোতে টিকিটের চাহিদা বেশি থাকে। সিটের তুলনায় যাত্রী বেশি থাকায় টিকিটের দাম বাড়তে পারে। এর সাথে সরকারের ট্রাভেল ট্যাক্স বৃদ্ধি, ল্যান্ডিং চার্জ, অতিরিক্ত গ্রাউন্ড হ্যান্ডেলিং চার্জও দাম বৃদ্ধির প্রভাব ফেলে।